ঘুম থেকে উঠিনি চলে এসেছে ননদ জামাই। ননদ জামাই এসে ডেকে তুললো। তারপরে একটু ফ্রেশ হয়ে ননদ জামাইয়ের জন্য আর আমার জন্য করে নিলাম চা। তারপরে বেশ কিছুক্ষণ পরে আবারও আমি ক্যামেরাটা অন করেছি। আর কি ছোটো মেয়ের পরীক্ষা, ওকে খাইয়ে দাওয়িয়ে জামা কাপড় ধুইয়ে চলে এসেছি মাঠে। আর এই যে দেখো ছোটো মেয়ে, ওর এখনও টাইম হয়নি যাওয়ার, তার জন্যে আহ্লাদির সঙ্গে একটু খেলা করছে। এই আহ্লাদি না আমার ছোটো মেয়েকে কি বলি খুব ভালোবাসে। আসলে ছোটো মেয়ে আবার আহ্লাদিকে খাওয়িয়ে খাওয়িয়ে দেয় তো এই জন্যই। তো ওইদিকে মাঠে জামা কাপড় মেলে দিয়ে চলে আসলাম বাড়িতে। আর এই যে তোমাদেরকে দেখাই না আমি গাছে জল দিই, সেই গাছে জল দেওয়া আজকে আমার সার্থক হলো, কারণ আমার গাছে না গাঁদা ফুল ফুটে গেছে। দেখো, যদিও পেতি গাঁদা, এটা ভোলা গাঁদা হয়নি, তবু তো ফুল ফুটেছে, এটাই কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর জানো তো বারবার বুলিয়ে বুলিয়ে দেখছি। আর চলে আসলাম ঘরে। যেহেতু সকালবেলা আর কি লাল চা খাওয়া হয়েছে, এখন করেছি দুধ চা, কারণ লাল চা তো ওর বাবা খায় না, তো এখন আর কি দুধ চা করে নিয়েছি শাশুড়ি আমার আর ওর বাবার। আর সকালে কিন্তু আমি ভাত রান্না করেছিলাম ওই যে ছোটো মেয়েকে খাওয়ানোর জন্য, তো একবারে একটু ভাতটা রান্না করেছি, কারণ এই এখন তো সকাল দুপুর কোনোই মানে নেই, কারণ কখন সকাল কখন দুপুর তো এটার তো কোনো ঠিকই নেই। তো এই জন্য ভাতটা নামিয়ে রেখেছি। এখন কিন্তু গরম গরম একটু ডাল বানাচ্ছি আর বানাবো একটু বড়া। আর এদিকে ছোট মেয়ে তো খেয়ে গেছে, বড় মেয়ে বাড়িতে আছে, বড় মেয়ে আর আমি খাবো। আর ছেলে আবার জ্যাঠার বাড়িতে খেয়েছে, তো ওরা ওর তো আর খেতে লাগবে না আর কি আপাতত।
আর ওর বাবা গেছে বাজারে, আর ওর বাবা সকালে কিছু খায়ও না, শুধু ওই এক কাপ চা খায়। আর আমি কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়াগুলো করি সকালে, দুপুরে, রাত্রিবেলা। ওর বাবার কোনো খাওয়া দাওয়ার ঠিক মানে নেই, তো দুপুরে শুধু খায় আর রাত্রিবেলা খায়, সকালে তো একদিনও খায় না। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডাল সম্বারটা হয়ে গেল। আর বললাম না যে বড়া ভাজবো, তো আজকে জানো তো নতুন আইটেমের বড়া বানাচ্ছি, তোমাদেরকেও একটু বলছি, কারণ কি তোমাদেরও যদি ভালো লাগে বানিয়ে কিন্তু খেতে পারো, কারণ অনেকটাই ভালো লেগেছে জানো তো এই বড়াগুলো। তো কি কি দিয়ে বড়াটা বানাচ্ছি তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি। আজকে এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আলু কুচি।
দিয়ে কালো জিরা দিয়ে লবণ হলুদ দিয়ে তারপরে কিন্তু আর কি আমি বড়াটা ভাজছি। আর ওই যে তোমাদের বললাম না যে আলু দিয়ে এরকম করে আমি কোনো দিনই বড়া বানাইনি, তো আজকে যেরকম করে বানাচ্ছি সেটার মধ্যে আলুটা দিয়েছিলাম হলো একদম কুচি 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 করে আর কি আলুটা কেটে নিয়ে বানিয়েছি। আর জানো তো এতটা টেস্ট হয়েছে কি বলি আর তোমাদের। আমার বড় মেয়ে তো খেয়ে বলছিল মা খুব ভালো লাগছে, ও আরও মানে আরও খেতে চাইছিল। তো আমি একদমই অল্প বানিয়েছিলাম, কারণ ওর বাবা যেহেতু বাজার গেছে তো আমাদের একটু মাছটা জানার কথা, তো আমি দুইজনের জন্যই বানিয়েছি। তো তারপরে দুটো ছিল, খাওয়ার পরে তো ওর বাবা আর আমার ছেলে খেয়ে ফেলছে। তো ও বলছিল আমি আরও বড়া দিয়ে ভাত খাবো, তো আমি বললাম যে আর বড়া নেই, অন্যদিন বানিয়ে দেবো। তো এরকম তার সঙ্গে দিয়েছিলাম অবশ্যই চালের গুঁড়ো, তো আর একটু আটা দিয়েছিলাম যেহেতু বেসন টেসন ছিল না ঘরে। তো বেশ খেতে হয়েছে, বানিয়ে কিন্তু তোমরা খেতেই পারো। তো ওদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি মা মেয়ে। তারপরে এই যে দেখো আজকে না গাছগুলোকে রোদে দিয়েছিলাম। আর জানো তো আমাদের বারান্দায় কিন্তু খুব সুন্দর রোদ পড়ে, তো আজকে ওই বারান্দার মধ্যে দিয়েছিলাম, আজকে আর সিঁড়ির মধ্যে দিইনি, যেহেতু বারান্দার ভিতরটার মধ্যে এত রোদ পড়ে, তো এর জন্য কিন্তু বারান্দার ভিতরে আর কি গাছগুলো নামিয়ে একটু রোদ খাইয়ে নিলাম। জানোই তোমরা যে ঠান্ডার দিনে তো গাছের যত্নটা একটু বেশি করতে হবে। জানি না গো কীভাবে আমি যে যত্ন করছি জানি না, যতটুকু পারছি ততটুকু করে নিচ্ছি, যেহেতু গাছের ব্যাপারে আমার অতটা অভিজ্ঞতা নেই, তো ওদের যতটুকু আমি পারি আর কি চেষ্টা করি ওদের ভালো রাখার। তো বেশ ভালোই আছে, তবু জানি না যে খুব ঠান্ডাতে কি হবে। তো যাই হোক ওদিকে গাছ টাছগুলো আর কি তুলে রেখে এখন বিছানাগুলো আর একবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বিছানা তো একবার তোলা হয়ে গেছিলো সকালবেলা অফ ক্যামেরায়, আর একবার এখন ঝাড়ু ঠাড়ু দিয়ে নিচ্ছি, কারণ একটু পরে আবার আমার রান্নাঘরে যেতে হবে যেহেতু বাজার চলে এসেছে। তো আমি ভাবলাম যে একটু পরে আর কি রান্নাঘরে যাই, তা আগে এদিকে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে তো ওই যে এখন একটু বিছানা টিছানাগুলো পরিষ্কার করে ঘর টর ঝাড়ু ঠাড়ু দিয়ে ঘর টর মুছে নিয়েছি। আর মুছে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এনেছে শিলং মাছ, তো এই মাছটা না খুব ফোটে জানো তো, আর একটু তেলেই ভাজা হয়। তো ওই যে তখন বড়া ভাজা করছিলাম, তো ওই তেলটা বেঁচে গেছে, তো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, না হলে না এতটাই ফোটে কি বলি তোমাদের। তো এই যে দেখো ঢাকা দিয়ে দিলাম। আর মাছ ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ধুমধাম ধুমধাম ফাটছিল, তো এর জন্য এই একবারে ভাজা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এদিকে মাছের আর কি কারি বানাবো, তার জন্য দিয়ে দিলাম জিরা সম্বার আর দিয়ে দিলাম পেঁয়াজ সম্বার। এটাকে একটু লাল লাল করে ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে আদা রসুন পিয়া পেঁয়াজ তো দিয়ে দিয়েছিলাম।
লঙ্কা, তো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আর কি জল দিয়ে দিব। ছোটো দিনের বেলা না একটু বুদ্ধি খাটিয়েই আর কি এই কাজগুলো করতে হয়। আর ওই যে বললাম, তার মধ্যে সকালবেলা এসেছিল ননদ জামাই, যদিও বেশিক্ষণ টাইম থাকেনি, তবু তো প্রায় এক ঘন্টার মতন ছিল। তো এর জন্যে কিন্তু আমি সকালবেলা নাইটিটা ছেড়ে যেহেতু চাটা করে দিয়েছিলাম, ওইদিকে কিন্তু একটু বেশি করেই ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ একটু তো গল্প সল্প করতেই হবে। তো এর জন্য কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে আবার একটু কথা টথা বললাম। তো ওইদিকে একটু ভাত হওয়ার পরে ছোটো মেয়েকে আর কি আলু ভাজা করে তারপরে খাইয়ে পাঠিয়েছি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেল, আর এখন কিন্তু নামিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা তাদের এই মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের ঝোলটাও হয়ে গেল, চলো নামিয়ে নিই। আর মাছের ঝোলটা নামিয়ে নিয়ে একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো তো কেমন লাগছে আমার রান্নাঘরটা। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করে নিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।